আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যাদের বাড়িতে গেট ডানে অথবা বাঁয়ে খোলার জায়গা নেই, তাদের জন্য খুবই উপকার হবে আমাদের আজকের এই ভিডিওটি। তো সবাই অবশ্যই আমাদের এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে পারবেন, তাহলে জানতে পারবেন এই গেটগুলো আপনারা কত টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমার যেই সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি হচ্ছে একটি sliding system folding main gate. আমি আপনাদের যদি একটু দেখাই, এই যে গেট কিন্তু ভিতরে চলে গেল, এই যে গেট ভিতরে চলে গেল, এটা হচ্ছে sliding, হ্যাঁ sliding সিস্টেম। আর এই যে folding, আমি যদি আপনাদেরকে একটু দেখাই folding. দর্শক বন্ধুরা, যাদের জায়গা নেই তারা কিন্তু এই গেটটি ব্যবহার করতে পারবেন অনায়াসে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি পাল্লা দুই দিকে চলে গেলে পুরো কিন্তু জায়গাটাই ক্লিয়ার। এখানে অনায়াসে আপনি যে কোনো ধরনের জিনিস আপনার বাড়িতে আপনি প্রবেশ করাইতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমি আবারও ক্লোজ করে দিচ্ছি, আপনারা একটু দেখেন কত সহজেই আমি এটা ক্লোজ করে দিতে পারতেছি। আপনারা যদি একটু দেখেন তো মাশাআল্লাহ, এটা ফিটিং হওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো ফিটিং হওয়ার আগেই আমি আপনাদেরকে ভিডিও দেখাইতেছি, একটি ছোট্ট করে একটি ভিডিও। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এত সুন্দর গেট, খুব সুন্দর। এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখছেন কি সুন্দরভাবে, এই যে আমি কেন আঙ্গুল দিয়ে, আমার যে কান আঙ্গুল আছে না, এই কান আঙ্গুল দিয়ে এত স্মুথ ফ্রি একটি গেট, মাশাআল্লাহ অনেক মজবুত একটি গেট। গেটটির ভিতরে যত মাল আছে সমস্ত মাল আমরা ব্যবহার করেছি 1.5 mm মাল, শীটগুলো একটু পাতলা। আর এখানে ডবল শিট আমরা ব্যবহার করেছি। আমরা যদি আপনাদেরকে একটু বলি শীট সম্পর্কে, সামনে laser cutting শিট, পিছনে প্লেন শিট আমরা ব্যবহার করেছি মিরর, আর মাঝখানে আমরা ব্যবহার করেছি ফাইবার, যার ফলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দূর থেকেই যে মাঝখানের দুইটি কালার কিন্তু হলুদ, দুই সাইডের দুইটি কালার হচ্ছে লাল। laser cutting এর ভিতরের যে অংশটা, পুরো লেজার কাটিংটা কিন্তু এই কালারের মাধ্যমে ফুটে উঠতেছে। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের কালার আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। কেউ গ্রিন ব্যবহার করতে পারবেন, হোয়াইট ব্যবহার করতে পারবেন, ব্ল্যাক ব্যবহার করতে পারবেন। আপনি যেই কালারই চাইবেন ওই কালারই আমরা এখানে ব্যবহার করে দিতে পারবো। তো দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলো সচরাচর যারা বাড়িতে যাদের জায়গা নেই তারাই ব্যবহার করে। আপনারা যারা এই ধরনের গেটগুলো নিতে চান, এই ধরনের folding sliding গেটগুলো আপনারা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে আমরা একটি এমএস গেট, আমরা laser cutting Vietnam design. আমরা শুধু SS না, আমরা এমএস এর laser cutting গেটগুলো করে থাকি। আমাদের আসলে এমএস এর কাজগুলোই বেশি। আর যারা কিনা একটু মজবুত চায়, অনেক হেভি চায়, তাদের জন্য হচ্ছে এই এমএস এর laser cutting main gate. আমাদের কারখানায় হিউজ পরিমাণ কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। অনেকগুলো গেট চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, তারপরে কাশিমপুর, গাজীপুর, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের মালগুলো যাবে। এই গেটটি আমরা তৈরি করেছি 5 মিলি laser cutting দিয়ে। এই গেট সম্পর্কে আপনারা পরবর্তীতে খুব সুন্দর একটি ভিডিও পাবেন যে গেটের কোথায় আমরা কি কি মাল ব্যবহার করেছি। তো দর্শক বন্ধুরা, এই ধরনের SS এর গেট আপনারা যদি তৈরি করতে চান, অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা নিয়েছি 1,22,000 টাকা। তো আপনারা যারা এই ধরনের গেটগুলো নিতে চান, 7 ফিট বাই 8 ফিট একটি গেট 1,22,000 টাকা হলে আপনারা এই ধরনের একটি গেট আপনার বাড়ির জন্য আপনারা নিতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা ঝলক SS design, Anwar জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর, বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।